ইহুদিবাদীদের ছলচাতুরির জবাব দিতে প্রস্তুত ইরান। গুপ্ত হামলা, মনস্তাত্ত্বিক যুদ্ধে ব্যস্ত ইসরায়েল যুক্তরাষ্ট্র জোটকে এবার মুখোমুখি হতে হবে তেহরানের বদলা নীতির। সাময়িক যুদ্ধবিরতির আড়ালে ইরান গড়ে তুলছে এমন এক প্রতিরোধ যা ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর বার্তা বহন করে। ইরান এবার আর চুপ থাকবে না। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্মিলিত হামলায় জর্জরিত হলেও দেশটির প্রতিরক্ষা কাঠামো অটুট রয়েছে। আর এবার ইরানের প্রতিশোধ হবে এমন পর্যায়ে যা ইতিহাসে ধ্বংসাত্মক জবাব হিসেবেই লেখা থাকবে, বলছেন আইআরজিসির শীর্ষ গোয়েন্দা প্রধান। একবার আঘাত করেছি, এবার আসবে প্রতিশোধের ঝড়, এমন ভয়াল বার্তা দিচ্ছে ইরানের বিপ্লবী গার্ড। সাময়িক যুদ্ধবিরতির ছায়ায় ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের উপর নজরদারি চালিয়ে যাচ্ছে আইআরজিসি। ইরানের প্যাচে এবার কাঁপছে পশ্চিমারা। ইউরোপকে সামনে রেখে নতুন নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা করছে ইসরায়েল যুক্তরাষ্ট্র জোট। তবে ইরান জানিয়ে দিয়েছে 2015 সালের মতো ভুল আর করবে না। এবার চুক্তির ফাঁদে নয়, শত্রুর মুখোমুখি হবে সরাসরি শক্তি নিয়ে। একদিকে শান্তির আলাপ, অন্যদিকে পারমাণবিক কেন্দ্রে হামলা। এই দ্বিমুখী নীতি এবার আর সহ্য করবে না ইরান। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্যের সাথে আলোচনার ফাঁকে তুরস্কের ইস্তাম্বুলে ইরান স্পষ্ট করেই বলে দিয়েছে, যদি ষড়যন্ত্র থামে তবেই শান্তি, না হলে আসছে পরবর্তী ধ্বংসের পর্ব। ইসরায়েলের বিরুদ্ধে আবারও গর্জে উঠবে ইরান, আর এবারের উত্তর হবে পূর্বের চেয়ে মারাত্মক ভয়ঙ্কর। ইহুদিবাদীদের সাথে সাম্প্রতিক সংঘাত বন্ধ হলেও বিষয়টিকে সাময়িক যুদ্ধবিরতি হিসেবেই বিবেচনা করছে ইরান। দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির গোয়েন্দা ইউনিটের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মাজিদ খাদেমি এ প্রসঙ্গে বলেন, যুদ্ধ শেষ হয়নি, আমরা সাময়িক বিরতির অবস্থায় আছি। শত্রুরা গুপ্ত হামলা ও মনস্তাত্ত্বিক আক্রমণ পরিচালনা করছে। আমাদের মাঝে অভ্যন্তরীণ সংকট তৈরির পায়তারা করছে ইহুদিবাদীরা। আইআরজিসির এই জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তার বরাতে 7 আগস্ট বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। নিষেধাজ্ঞাগুলি পুনরায় কার্যকর করার ষড়যন্ত্র করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, আর এক্ষেত্রে ইউরোপকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ইহুদিবাদীরা। এমন হুঁশিয়ারি দিয়ে মাজিদ খাদেমি বলেন, আজও ইহুদিবাদীরা স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে কৌশলগত ভুলের দিকে ইউরোপীয়দের ঠেলে দেওয়ার চেষ্টা করছে, ঠিক যেমন তারা পূর্বে যুক্তরাষ্ট্রকে বিভ্রান্ত করেছিল। ইরানের পারমাণবিক ইস্যুটির একটি কার্যকরী সমাধান বের করতে সম্প্রতি ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের প্রতিনিধিদের সাথে বৈঠকে বসে তেহরান। তুরস্কের ইস্তাম্বুল শহরে হয় ওই বৈঠকটি। আলোচনায় স্থান পায় ইরানের ইউরেনিয়াম মজুদের বিষয়টি। যদিও এ পর্যায়ের বৈঠকে পরমাণু চুক্তি প্রসঙ্গে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেনি তারা।
পরিশুদ্ধ ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছে ইরান। পশ্চিমাদের এমন অভিযোগের প্রেক্ষিতেই গত জুনে ইরান জুড়ে সামরিক হামলা চালায় ইসরায়েল। শুরু হয় দুই পক্ষের তুমুল ক্ষেপণাস্ত্র লড়াই। এক পর্যায়ে ইসরায়েলের সমর্থনে ওই যুদ্ধে যোগ দেয় যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায় মার্কিন কেন্দ্রীয় কমান্ড। হামলার ঠিক পরেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, পুরোপুরি ধ্বংস হয়েছে ইরানের ওই তিন পারমাণবিক কেন্দ্রের কার্যক্রম। তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের প্রাথমিক এক গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে, ফোরদো ছাড়া নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রের তেমন কোনো ক্ষতি করতে পারেনি যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার বোমার আঘাত। ফলে অধরাই থেকে যায় ট্রাম্পের স্বপ্ন। যদিও এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে চলছে বিস্তর আলোচনা সমালোচনা।